ভিডিও করার পরে টিয়া দেবো পাঁচ হাজার করে, খারাপ হইলো খারাপ টিয়া দেবো না, ভিডিও করার পরে পাঁচ হাজার করে টিয়া দেবো।
ভাই মুরব্বী সব একটা উঠান, এখানে ভিডিও করে লাভ কি? এই যে ভিডিও করে কোনো লাভ নাই।
না নেট তুলতাছে।
আমরা জান আমগো এত ইমান ছাড়েন, আমরা মুরব্বী মানুষ। আমার বলান যাবে না, আমার বলান যাবে না।
করে না, কোনো ব্যথা নেই, পানি টানি পরে এমনি কোনো পানি পরে ঘুম করে তাই।
ওটা দিচ্ছে, আরেকটা কিনে খাওয়া লাগবে ঠান্ডার জন্য। বড় মানুষের ওষুধ আছে ঠান্ডার জন্য, ছোট মানুষের নাই। হ্যাঁ হ্যাঁ, ওই যে উপাস আপনি।
আমি যদি
শিক্ষক।
নেন মা, এটা নিয়ে ওইখানে যান, হ্যাঁ দিয়ে দিবে, ওষুধ দিয়ে দিবে। কি নাম বাবা তোমার? ফেরদৌস।
সমস্যা সালফারিক, একটু ঠান্ডা।
আচ্ছা আচ্ছা,
ঠান্ডা জনিত রোগ।
ঠান্ডা এই ক্যাম্পটা বসছে যে এটা কি উপকার হয়েছে না?
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ উপকার হয়েছে, আমাদের আমাদের মতন মানুষের লাগে খুব উপকার হয়েছে। হ্যাঁ হ্যাঁ।
আপনাদের হ্যাঁ
ঠান্ডা জ্বর, ঠান্ডা, এই
ঠান্ডা
ঠান্ডা ঠান্ডা লাগছে, গায়ে কুচি কি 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 উঠছে।
এখন কি ডাক্তার দেখাইতে কোনো টাকা পয়সা লাগছে?
জি না জি না জি না জি না, লাগে না লাগে না। হ্যাঁ লাগে, হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে,
ক্যাম্পটা বসা থেকে ভালো
আমাদের অনেক সুযোগ সুবিধা হয়েছে।
কি সমস্যা ছিল আপনার?
পিচি ঠান্ডা জ্বর, এর জন্য এখানে আসছি ফ্রিতে ডাক্তার দেখাইতে, আমরা সাহায্য পাইছি। এখানে পিচির ওষুধ আমরা ফ্রিতে পাচ্ছি।
কার পক্ষ থেকে সাহায্য করছে আপনাদের?
আমাদের তারেক রহমান ভাইয়ার জন্য আমরা সাহায্য পাইছি।
বলার আছে কিনা আপনার?
উনাকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানালাম, স্বাগতম থাকলো, ভালো থাকুক, সুস্থ থাকুক, আমরা সবাই উনার সাহায্যে ভালো থাকি, পোলাপান সুস্থ রাখতে পারতাছি, খুশি।
সমস্যা আমার এই বুয়ার মধ্যে ব্যথা, ডাক্তার দেখাইলাম,
এই যে যারা ডাক্তার বসছেন এরা কি কোনো আপনার কাছে টাকা পয়সা নিচ্ছে?
জি না, টাকা পয়সা নেয় না।
এখানে যে ক্যাম্পটা করা হয়েছে বা ডাক্তাররা আসছে, এদের জন্য কি আপনাদের জন্য কেমন হয়েছে মনে করেন?
অনেক সুবিধা, আলহামদুলিল্লাহ।
এটা কে করছেন জানেন?
এটা করছে তো তারেক জিয়া।
জি জি জি, তারেক রহমান।
তারেক জিয়া।
আপনাদের জন্য সুবিধা হয়েছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ভাইয়া আপনি কি চলে যাচ্ছেন?
না, ও মেডিসিন দিব মনে হয়।
নাম কি? মফিজুল ইসলাম। হ্যাঁ হ্যাঁ,
মফিজুল ইসলাম।
কি নাম বাবা?
হাতে কি
মাইক্রোফোনটা চিকিৎসা নেন নাই?
হ্যাঁ, নিছিলাম তো।
ঠিক আছে, থাক। এখন উঠছেন কোথায়? এই ক্যাম্পে?
না না না,
তাহলে বাসাতেই? আচ্ছা মা, ঠিক আছে।
আব্দুর রহমান।
আব্দুর রহমান, ঠিক আছে বাবু, যান।
আপনার নাম? আমির উদ্দিন।
আমির উদ্দিন, আপনি? ও, আপনি বাসা পুড়ে গেছে ওই যে ইয়াতে ক্যাম্পে আছেন? আচ্ছা ঠিক আছে।
আলেয়া।
আলেয়া, আপনি উঠছেন কোথায় ভাই? এখানে ক্যাম্পে? বোনের বাসায়, ঠিক আছে।
ওজিফা।
ওজিফা, কি নাম?
নাম বলো।
নাম বলো। স্কুলে ভর্তি হয়েছ? নাও, যাও।
রত্না। রত্না
রত্না কে? এই যে রত্না, দাও, তোমরা দাও এখন।
এটা শেষ হয়ে যাবে।
আর দাও না, তোমরা দাও না। রিফাত, রিফাত দাও। আরে গুড, এই তো ঠিক মা, মা তার ছেলের ঠিক। নাদিম দাও, ফেরদৌস দাও, তুমি দাও।
কি সমস্যা ছিল আপনার? ওটা লিখে।
পায়ে ব্যথা তো, আমি আলম ডাক্তার, আমাকে যেখানে বস্তি পড়ছিল এখানে আলম ডাক্তার ছিল, তো এখানতে আমি সপ্তাহ গেলে আমার ওষুধ লাগতো। আমার পায়ে অনেক গুটাগাটি হয়েছে, একলা একলা বিস্ফোরণ হয়েছে, একলা একলা ওষুধ পানি খাইতে হয়। সপ্তাহ গেলে আমার অনেক টাকা যায়। তারপরে আমার ওষুধ পানি যেটি আসলে পুড়ে গেছে গা। এখন আমি আপনাকে দ্বারা আসছি, ক্যাম্প বানাইছেন বলে শুনছি, তো এখানে আমি সরাসরি দৌড়ে আইসা পড়ছি। আইসা দেখি স্যার গো বাবা, তো এখানে আমার স্যাররা,
ক্যাম্পটা কে বানাইছে জানেন?
তা তো জানি না, কিন্তু আমি আইসা দেখতাছি, আইসা দেখতাছি, জানি না, কিন্তু যা শুনতাছি মুখে মুখে, নাম তো বলতে পারতাছি না, মুখেও আইতাছে না।
তারেক রহমান বানাইছে।
তারেক রহমান
তারেক রহমান স্যার আস্তে আস্তে দেখলাম যে ওষুধ পানি দিতেছে বিনা পয়সায়, এখানে আসলাম, নিলাম, স্যাররা দিল আমারে।
ডাক্তার পেয়ে কি আপনার ভালো হয়েছে এখানে?
জি, আমার ভালো লাগলো।
আচ্ছা, কি সমস্যা হয়েছে?
জি, বাচ্চার মনে করেন ঠান্ডা, জ্বর, কাশি, মানে পেটের সমস্যা, কিছু খাইতে পারে না, পেট ফুলে থাকে।
এখন কি ডাক্তার দেখেছেন?
জি জি,
কেমন হয়েছে মনে করেন যে এখানে যে ডাক্তার আসছে আপনাদের হাতে, ভালো লাগছে না?
দাদা অনেক ভালো লাগতেছে দেখে, হ্যাঁ খুশি আমরা। জি জি,
কে পাঠিয়েছে এটা জানেন? কে পাঠিয়েছে?
এটা নাম জানি কি ভাইয়ার?
হ্যাঁ, তারেক রহমান থেকে পক্ষ ধন্যবাদ। আর খুশি আমরা ডাক্তার দেয়, আমরা বাচ্চা, আমরা সবাই সুস্থ থাকি, দোয়া করি হ্যাঁ যে ভালো থাকে, সুস্থ থাকে, শুভেচ্ছা।
এখানে কি আরো এ- এরকম সেবা আরো চান?
যে দিচ্ছে এটা খুশি আছে আপনার বা- তরফ থেকে, আমি ধন্যবাদ।
এখানে কোনো টাকা পয়সা নিচ্ছে না তো?
জি না, আমরা খুশি আছি। হ্যাঁ, ভালো থাক, সুস্থ থাক, যে বিনামূল্যে সুস্থ হয় বাচ্চা বাচ্চা আমরা সুস্থ থাকি, ভালো থাকি, দোয়া রইলো হ্যাঁ যে ভালো থাকে আর বাবা সেবা যে করতে পারে সবার। আচ্ছা, welcome.
এই কি আপনার বাসা সরাই দিব?
পা ম্যাসাজ করে দিলে ভালো লাগে, টিপে দিলে ভালো লাগে।
আর আমার একটা ছেলে।
এই স্যারদের কাছে যান, আমি বাচ্চাদের আসতেছি মা, আমি
রফিক
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে
আপা, এইটা সহ ধরেন, একটু এইটা সহ ধরেন,
জনাব তারেক রহমানের আমাদের
পেছনে আয় না বেটা। আপনি সামনে গেলেন।
কড়াইল বস্তিতে যে অগ্নিকাণ্ড হয়েছে, সেখানে যারা মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা এসেছি। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সকাল দশটা থেকে আমাদের এই মেডিকেল ক্যাম্প চলছে এবং বিকেল চারটা পর্যন্ত চলবে এবং এই ক্যাম্পটি শুধু আজকেই না, আগামীকালকেও থাকবে।
লোল দেন, লোল দেন।
না, আমরা আসলে জানতে চাচ্ছি যে আগুনে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য বিশেষ কোনো সুবিধা আপনারা রেখেছেন নাকি নর্মাল মেডিকেল ক্যাম্প আমরা যেগুলো দেখি সেরকম?
হ্যাঁ, তাদের জন্য না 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 নর্মাল মেডিকেল ক্যাম্প ধরেন যে আমরা যেটা করেছি সেটা হলো যদি এখান থেকে কেউ যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, যেমন কোনো পোড়া রুগী আমাদের কাছে আসছে, আমরা সেটাকে রেফার করে সেটা আমরা বার্ন ইনস্টিটিউটে পাঠিয়ে দিচ্ছি এবং সেখানে আমরা বলে দিচ্ছি যে কোন ডাক্তারের কাছে যাবেন, সেই ফ্যাসিলিটিসটা আমরা রেখেছি। এরকম এরকম রুগী আমরা একজন পেয়েছি সকাল থেকে, আমরা তাকে অলরেডি পাঠিয়ে দিয়েছি। হ্যাঁ, আমরা ওইখানে ওই নির্দিষ্ট স্পেসিফিক ওই ডাক্তারকে বলে দিয়েছি যে আপনারা যেন ওই রুগীর কাছে না, আপনার যেন যান।
হ্যাঁ, আমাদের আপনি তো নিজেই দেখতে পাচ্ছেন যে এখানে যারা আসতেছেন তারা স্বতঃস্ফূর্ত আসছেন, তারা তারা কিন্তু বসতে একা না না সেখানে কিন্তু এখানে যারা ক্যাম্প ক্যাম্প এখানে একটি ক্যাম্প হয়েছে, কিন্তু সেই ক্যাম্পে যারা এসেছেন ক্ষতিগ্রস্ত হয়ে তারাই কিন্তু আমাদের এখানে এসেছেন এবং আমাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। এবং এখানে শুধু নয়, আমাদের যেই এলাকাটিতে অগ্নিকাণ্ড হয়েছে সেখানে গতকালকে আপনারা দেখেছেন স্তূপ ছিল, যার কারণে আমরা ওই জায়গাটি আমরা প্যান্ডেল করতে পারিনি। আমরা এই কিছুক্ষণ আগে আমরা এখানে প্যান্ডেল করছি, আমাদের ওইখানেও আরেকটা আমাদের ক্যাম্প চলছে, দুইটা ক্যাম্প পাশাপাশি চলছে। জি, thank you.
হ্যাঁ হ্যাঁ।
আছে ভাই, ভাই আরো দুটো ব্যানার।
এই বাবু সামনে যাও না।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমরা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় আমরা আজকে থেকে আমাদের এই এখানে স্থায়ীভাবে আমাদের আজকে থেকে আমরা দুই দিনের জন্য একটা মেডিকেল ক্যাম্প আমরা চালু করেছি। কিন্তু আমরা যেদিনই আমাদের এখানে কড়াইল বস্তিতে আগুন লেগেছিল সেই সময় কিন্তু আমাদের ভলান্টিয়ার টিম এবং আমাদের যারা ডাক্তারবৃন্দ, আমাদের যে বিভিন্ন সংগঠন আছেন, ডাক্তারদের সংগঠন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ডাক্তাররা এসেছিল অ্যাম্বুলেন্স নিয়ে এবং তাদেরকে চিকিৎসা সাহায্য সহায়তা প্রদান করেছেন। এবং আমাদের এখানে যারা আহত হয়েছিলেন তাদেরকে আমরা বিভিন্ন ইনস্টিটিউশনে যেটা যদি পাঠানো হয় সেটা দরকার ছিল, সেটা হচ্ছে যেমন আজকে আমরা সকাল থেকে এখানে ক্যাম্প করছি এবং সেই ক্যাম্পে দেখা গিয়েছে যে যারা বার্নে এখানে ক্ষতিগ্রস্ত হয়েছেন আগুনে, তাদের মধ্যে থেকেও আমাদের কাছে এই পর্যন্ত দুজন রোগী এসেছিলেন যারা ক্ষতিগ্রস্ত হয়েছিলেন, যারা পুড়ে গিয়েছেন, তাদের মধ্যে থেকে আমরা তাদেরকে প্রেসক্রিপশন দিয়ে এবং তাদেরকে আমাদের নির্দিষ্ট ইনস্টিটিউশনের ডাক্তারের কাছে পাঠিয়ে দিয়েছি ইয়েতে যোগাযোগ করার জন্য। তো আমাদের সকাল থেকে এই পর্যন্ত আমাদের এক হাজারের উপরেও আমাদের প্রায় রুগী দেখেছি। আপনারা দেখেছেন যে আমাদের এই ক্যাম্পটি আগে এরশাদ যে মাঠ ছিল সেই এরশাদনগর মাঠে সেখানে আমাদের ক্যাম্পটি ছিল। সেখান থেকে আমরা যেহেতু এখানে জায়গাটি আমরা পাইনি, সেই জায়গার মধ্যে আমরা এখন একেবারে সরাসরি জায়গাতে এসেছি ক্যাম্প করার জন্য, যে ক্ষতিগ্রস্ত জায়গা। এবং এই ক্যাম্পটি আমাদের চলছে, আমাদের দলের সিনিয়র নেতৃবৃন্দ দলের এই ক্যাম্পের ব্যাপারে খোঁজ নিয়েছেন এবং আমাদের দলের যে সহস্বাস্থ্য বিষয়ক সম্পাদক, আপনি জানেন যে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার অধ্যাপক নজরুল ইসলাম, তিনিও এসেছেন এবং আমাদের সিনিয়র নেতৃবৃন্দ ভাস্কুলার সার্জন অধ্যাপক নিয়াজ আহমেদ চৌধুরী তিনি এসেছেন এবং ডাক্তার তৌহিদুল ইসলাম জন সহ সিনিয়র নেতা আমাদের, এবং এখানে পুরুষ ডাক্তার সাথে নারী সদস্যরাও এখানে আমাদের সাথে এসে চিকিৎসা প্রদান করছেন। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো এখানে বিশেষ করে যারা অর্থোপেডিক্সের ডাক্তার, শিশু বিশেষজ্ঞ ডাক্তার এবং চোখের ডাক্তার, বার্নের যারা হয় প্লাস্টিক সার্জারি ডাক্তার, তারা সকলেই কিন্তু এখানে সব সকল ধরনের, ইভেন ইউরোলজিস্ট পর্যন্ত এখানে সকল ধরনের বিশেষজ্ঞ চিকিৎসকরাই কিন্তু এখানে এসেছেন এবং তারা তাদের এই চিকিৎসাটি অব্যাহত রেখেছেন এবং স্বতঃস্ফূর্তভাবে তারা ডাক্তাররাও নিজেরাও আনন্দিত যে এই ধরনের একটি ক্যাম্পে তারা এই ধরনের মানুষকে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা তাদের চিকিৎসা দিতে পারছেন। এই জন্য তারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিও তারা কৃতজ্ঞতা প্রকাশ করছেন যে তারা এই ধরনের ক্যাম্প আয়োজন করছেন। এবং যারা এখানে এসেছেন রুগীরা, তারাও কিন্তু আমাদেরকে আমাদের কাছে এসে দলের যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কিংবা কেউ কেউ খালেদা জিয়ার কথা, কেউ তারেক রহমানকে ধন্যবাদ জানিয়ে গিয়েছেন যে আপনারা এখানে এসে আমাদের এই এই ধরনের আয়োজন করার জন্য। এবং ভবিষ্যতেও সারা বাংলাদেশে যদি কোথাও কোনো জায়গায় ক্ষতিগ্রস্ত হয়, কোনো ইমার্জেন্সি হয়, সেখানে যেন তারা পাশে দাঁড়ান। এবং আপনাদের নিশ্চয়ই মনে আসছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মাইলস্টোন ক্যাজুয়ালিটি বলেন বা যেখানে যে ধরনের কোনো ক্যাজুয়ালিটি হয়, সেখানে কিন্তু সবসময় প্রথমে কিন্তু সেখানে যে হাজির হয় এবং তারা কিন্তু তাদের যে কার্যক্রম, বিশেষ করে মেডিকেল সিক যেটা দরকার হয় সেটি কিন্তু সাহায্য করেন। এবং পরবর্তীতে আমরা দেখেছি যে আপনারা দেখেছেন যে বন্যাতে বিশেষ করে আমরা মেডিকেল ক্যাম্প করেছি, পরবর্তীতে ত্রাণ সামগ্রী বিতরণ করেছি এবং তাদেরকে যে তাদের বাসস্থানের ব্যাপারে আমরা যে যতটুকু দরকার পুনর্বাসন যে প্রক্রিয়াটা, সে ব্যাপারে কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই ফ্যাসিস্ট রিজিমেও তাদের স্বল্প যে সামর্থ্য, সেই সামর্থ্যের মধ্যেও কিন্তু তারা কিন্তু তাদেরকে সহযোগিতা করেছেন। তবে আমরা ইনশাআল্লাহ আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে এবং আমরা ভবিষ্যতে আমরা চাই না যে এই ধরনের কোনো দুর্ঘটনা ঘটুক। যদি অনাকাঙ্ক্ষিত এই ধরনের কোনো ঘটনা ঘটে, এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় এই ধরনের মানুষের অসহায় যারা মানুষ তাদের পাশে সবসময় ছিল এবং থাকবে। জি হ্যাঁ, যেমন আমাদের এখানে এখন আমরা যেটা রোগী পাচ্ছি সেটা হলো প্রায় দেখা যাচ্ছে যে জ্বর, ঠান্ডা, কাশি। কারণ আপনি জানেন যে এখানে তারা খোলা আকাশের নিচে আছেন এবং তাদের এখানে দেখা যাচ্ছে যে তারা ঠান্ডা, কাশি, জ্বর এটা নিয়েই তারা ভুগছেন। এবং কিছু কিছু রোগী আছেন যারা হয়তো তাদের পুরানো অনেক রোগে ভুগে থাকেন, সেই ধরনের কিছু রোগী আছেন, তাই তারাও কিন্তু আমাদের এখানে আসছেন। এবং আমি তো বলেছি যে বার্নের অল্প বার্ন ছিল, সেই দুটো রোগী এসেছিল আমাদের কাছে, আমরা তাদেরকে দেখে চিকিৎসা প্রদান করে এবং আমাদের নির্দিষ্ট যে ইনস্টিটিউশন, যে ডাক্তার, তার কাছে আমরা তাকে রেফার করে দিয়েছি। বিশেষ করে যাদের ইনহেলেশন বার্ন হয়, এটা কিন্তু ইনহেলেশন বার্ন কিন্তু তাদের তাৎক্ষণিক চিকিৎসা দরকার। এবং আপনারা জানেন যে আমরা তাদেরকে আইসিইউ সম্বলিত যে সকল হসপিটাল থাকে সেই জায়গাতেই সাধারণত আমরা সেটা রেফার করে থাকি।
আর যারা এই ধরনের ক্ষতিগ্রস্ত হয়েছেন এখন স্বল্প ইয়েতে, তাদের বিশেষ করে যারা অল্প ক্ষতিগ্রস্ত, মানে তাদের হয়তোবা একটু ধরেন কাশি বা এরকম ইস্যু হচ্ছে, তাদেরকে যেন তারা মাস্ক ব্যবহার করেন। এবং এখানে কিন্তু প্রচুর ধুলাবালি হচ্ছে, ছাই উঠছে, অ্যাশগুলো আছে, এদের জন্য তারা মাস্ক ব্যবহার করা এবং তাদেরকে মানে অ্যান্টিহিস্টামিন জাতীয় যেটা আমরা বলে থাকি অ্যান্টি অ্যালার্জিক যে ওষুধগুলো, সেগুলোকে আমরা ইউজ করলে, এবং যদি কোনো ঠান্ডা হয় বা সে হয় কাশি থাকে, সে ধরনের অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধগুলোকে আমরা ব্যবহার করার জন্য সাজেস্ট করছি। আমি ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম, আমি বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক। ধন্যবাদ। একটু ওষুধ দেই। হ্যাঁ আচ্ছা, দাঁড়া দাঁড়া চাচা।
দেন দেন এক পাশে দিলি।
আবুল কালাম কি? আবুল কালাম
ওকে ওকে ওকে
চাচা আসেন, চাচা আসেন, চাচা অনেক কষ্ট। হ্যাঁ চাচা আসেন।
সাহেব আলী, ঠিক আছে।
ওকে ওকে ওকে।
এই
আমরা তখন ম্যাডাম আর জিয়াউর রহমান সাহেব গেছিল জনসেবা করতে, তখন ম্যাডামের সাথে জিয়াউর রহমান সাহেবের সাথে আমাদের দেখা সাক্ষাৎ হয়েছে। আমি ফুল বিতরণ করছিলাম, ফুল শুভেচ্ছা দিয়েছিলাম, এই আর কি। জি জি জি, আমাদের জন্য মেডিকেল ক্যাম্প করছে, আমাদের অসুস্থতা মানুষের জন্য অনেক উপকার হয়েছে, খুব ভালো হয়েছে। দোয়া করি ম্যাডাম যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায় আল্লাহ পাকের।
আপনাদের এই ওষুধ দেওয়ার উপর ডিপেন্ড করে কি কোনো টাকা পয়সা নেয়?
না না, কোনো টাকা পয়সা নেয় না,
তা আপনারা এখানে যে এই যে আপনাদের এখানে যে চেয়ারম্যান স্যারের নির্দেশে যে মেডিসিন।
প্রত্যেককে দিতেছে আমাদের উপকারের জন্য, বস্তিবাসীর জন্য, গরিবের জন্য উপকার হইতেছে। আমরা ম্যাডামের জন্য দোয়া করি, ম্যাডামটা আল্লাহ পাক যেন তাড়াতাড়ি সুস্থ করে।
প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পক্ষ থেকে আমরা আমাদের এখানে আগুন লাগছে, তার জন্য আমাদের ডাক্তারি ইয়ে সেবা দিচ্ছে। আমরা দোয়া করি খালেদা জিয়া অনেক অসুস্থ, সুস্থ হয়ে যাক, আমরা তার জন্য অনেক দোয়া করি।
এটা এখান থেকে আপনারা কি ওষুধ বা অন্যান্য বিষয়গুলো পাচ্ছেন কিনা?
জি পাচ্ছি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, উনি যেটা বলছিলেন যে ওনার মেয়ের আসলে জ্বর হয়েছে এবং।